প্রথমে প্রমোটারের কাছ থেকে 5 লক্ষ টাকা তোলা চাওয়া হয়, সেই তোলা না দেওয়াতে মধ্যরাতে হামলার ঘটনা। সেই খবর সম্প্রচারের পরে দুজন গ্রেপ্তার, যদিও মূল অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ওরফে রানা কিন্তু এখনো অধরা। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, জিতেন কুমার পাল এবং কানওয়ালজিৎ ওরফে কানু। এই দুজন গ্রেপ্তার হলেও মূল অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ওরফে রানা এখনো অধরা। অফিসে ঢুকে চড়াও হয়ে প্রমোটারকে বেধড়ক মারধর করা হয় এবং এই রানা অর্থাৎ অভিযুক্ত অভিজিৎ মণ্ডল নিজেকে জয়ন্ত সিং এবং বিধায়ক অতীন ঘোষের লোক বলে পরিচয় দিয়েছিল, এমনই দাবি করেছেন আক্রান্ত প্রমোটার। আর বিধায়ক অতীন ঘোষ তিনি বলছেন, অভিজিৎ মণ্ডল শিক্ষিত বুদ্ধিমান ছেলে, পরিচিত তৃণমূল কর্মী, অপরাধ করলে তার দায় তাকেই নিতে হবে, এমনই দাবি করেছেন অতীন ঘোষ।
বা ওদের পরিবারের লোক কেন আমার নাম নিয়েছে জানি না, কেন আমাদের ওই অভিজিৎ সরকার যে প্রমোটার বা তার পরিবার, আমি তাদের কাউকে চিনি না, কোনোদিন দেখিনি। দ্বিতীয়ত হচ্ছে যে অভিজিৎ মণ্ডল রানা ওই ওয়ার্ডের ১ নম্বর ওয়ার্ডের একটা পরিচিত তৃণমূল কর্মী। আমার সাথে কেন ওখানকার কাউন্সিলর কার্তিক মান্না, আমাদের এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়, সবাই তাকে ব্যক্তিগতভাবে চেনে, সবার সাথে ওর যোগাযোগ আছে। এইবার দ্বিতীয়ত হচ্ছে যে আমি ওই বিধানসভা কেন্দ্রের এমএলএ হয়েছি মাত্র ২.৫ বছর। আমি ওখানে সপ্তাহে দুদিন ওখানকার ওয়ার্ডের অফিসে বসি, ১ নম্বর ওয়ার্ডের কাশীপুর রোডে যে অফিস সেখানে বসি। সেখানে সমস্ত ওয়ার্কারদের মতো ওই ওয়ার্ডের অভিজিৎ মণ্ডলও রানা আসেন। দ্বিতীয়ত হচ্ছে যে অভিজিৎ মণ্ডল রানা কখন রাত্রিরে গিয়ে কার সাথে কোথায় গন্ডগোল করবে সেটা তো আমার পক্ষে জানা সম্ভবও নয়, বলা সম্ভব নয়। যদি কোনো অহিতকর কাজ, অন্যায় কাজ হয়ে থাকে, তার দায়টা রানাকে নিতে হবে এবং আইন আইনের পথে চলবে, ব্যবস্থা নেবে। তো আমার পরিচিত লোক, আমি ডিনাই করছি না, আমার পরিচিত লোক, কিন্তু ওর কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, এটা আমার জানা নেই, আমি কোনোদিন শুনিনি, গত ২.৫ বছরে আমি কোনোদিন শুনিনি। তো স্বভাবতই এরকম যদি এইরকম ধরনের ঘটনা করেছে এবং আমি সিসিটিভি দেখলাম করেছে, যদি করে থাকে পুলিশ এনকোয়ারি করে যদি দেখে যে অভিযুক্ত, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। আমি এই ঘটনা সম্পর্কে অবহিত নয়, আমি প্রথম এবিপি আনন্দের কাছ থেকে ঘটনা জানতে পারি। শুনুন, জয়ন্ত সিং এর সাথে আপনি যদি রানা মণ্ডলের তুলনা করেন, আমার মনে হয় আমি যতদূর ২.৫ বছরে দেখেছি আর ভুল হবে, কারণ ২.৫ বছরে তো ওর এগেনস্টে কোনো ক্রিমিনাল কেস বা কোনো ক্রিমিনাল প্রসিডিং বা এই ধরনের ঘটনা ঘটার কোনো অভিযোগ আমার সামনে আসেনি।
তৃণমূল বিধায়ক অতীন ঘোষ তিনি অভিজিৎ মণ্ডল সম্পর্কে বলছেন, অভিজিৎ মণ্ডল শিক্ষিত বুদ্ধিমান ছেলে, পরিচিত তৃণমূল কর্মী। অথচ এই অভিজিৎ মণ্ডল যাকে তিনি সার্টিফিকেট দিচ্ছেন তার কীর্তি দেখুন কিভাবে গতকাল রাতে প্রমোটারের অফিসে ঢুকে তাণ্ডব চালিয়েছে এই অভিজিৎ মণ্ডল ওরফে রানা। অর্থাৎ যাকে ডেপুটি মেয়র তথা তৃণমূল বিধায়ক অতীন ঘোষ তিনি সার্টিফিকেট দিচ্ছেন শিক্ষিত বুদ্ধিমান ছেলে বলে, সেই অভিজিৎ মণ্ডলের কীর্তি দেখুন কিভাবে তিনি তাণ্ডব চালালেন, মারধর করা হলো ওই প্রমোটারকে।
আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামীকাল ব্রিগেড চলো যে ডাক তারা দিয়েছেন, সেই দিন সে ব্রিগেডে আমরা যাবে এবং তারই প্রস্তুতি সভা প্রস্তুতি চলছে।
আর এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি সেটি অভিজিৎ মণ্ডলের করা ফেসবুক লাইভ।
আমরা এখন ১ নম্বর ওয়ার্ডে মাননীয় বিধায়ক শ্রী অতীন ঘোষের নেতৃত্বে তার নির্দেশে এবং
এটি মার্চ মাসের 9 তারিখের। পরিচিত তৃণমূল কর্মী তিনি অভিজিৎ মণ্ডল ওরফে রানা, এবং তার ফেসবুক লাইভে দেখা যাচ্ছে অভিজিৎ মণ্ডলকে, তিনি তৃণমূলের পতাকা বাঁধছেন।
আমাদের ১ নম্বর ওয়ার্ডের খুব জনপ্রিয় যুব সংগঠক শ্রী অভিজিৎ মণ্ডলের নেতৃত্বে বাংলার ১০০ দিনের কাজের টাকা আটকে রেখেছে তার প্রতিবাদে এবং আবাস যোজনা টাকা আটকে রেখেছে তার প্রতিবাদে এবং
পরিচিত তৃণমূল কর্মী হিসেবে তিনি পরিচিত এবং তিনি নিজেকে অতীন ঘোষের লোক বলেই দাবি করে থাকেন, যেমনটা ওই প্রমোটারও দাবি করেছেন।
বহু জনকল্যাণমূলক প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে তারই।
মার্চ মাসের 9 তারিখের একটি ফেসবুক লাইভ, যেখানে দেখা যাচ্ছে এই অভিজিৎ মণ্ডল ওরফে রানাকে, যিনি এই প্রমোটারের অফিসে দলবল নিয়ে হামলার ঘটনায় মূল অভিযুক্ত। আর এটি হচ্ছে তৃণমূলের 21শে জুলাই মিছিলে হাঁটছেন অভিজিৎ মণ্ডল। গত বছর অর্থাৎ 2023 সালের 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসের যে অনুষ্ঠান, তার আগে মিছিলে হাঁটছেন এই অভিজিৎ মণ্ডল ওরফে রানা। এখনো পর্যন্ত ঘটনায় অন্য দুই অভিযুক্তকে গ্রেফতার করা হলেও যিনি মূল অভিযুক্ত, অর্থাৎ যার নেতৃত্বে তার দলবল হামলা চালালো প্রমোটারের অফিসে, সেই অভিজিৎ মণ্ডল, তার কিন্তু এখনো নাগাল পায়নি পুলিশ। আর যার বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ এই অভিজিৎ মণ্ডল ওরফে রানা, তার কি দাবি, কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
প্রথমত হচ্ছে ওইভাবে আইন হাতে তুলে নেওয়াটা আমার ঠিক হয়তো হয়নি, কিন্তু ওনাকে এমন কিছু মারধরও করা হয়নি। আমার ছেলেরা দুটো চড় মেরেছিল ওনাকে, আপনারা দেখবেন সিসিটিভি ফুটেজে আছে। আরেকটি ঘটনা হচ্ছে উনি দীর্ঘদিন ধরে আমাকে উত্ত্যক্ত করে যাচ্ছে, রাতে ফোন করে। ওনার একটি ভাড়াটে, তার নাম হচ্ছে চিংড়ি সম্ভবত, ওই যে বিল্ডিং এ আমি গিয়েছিলাম সেই ভাড়াটে আমার কাছে আসে, তা আমি বসে একটা সেটেলমেন্ট করে দিই, তা অভিজিৎ সরকারের হয়েই করি সেটা। তা উনি আমাকে, ওনার একটা সন্দেহ আমার ওপর কেন জানি না, তা ওনার সঙ্গে আমার আগে রিলেশন ছিল, আমি রিলেশন মেনটেন করি না, কেননা উনি সারাদিন মদ্যপ অবস্থায় থাকেন, উনি বহুবার রিহাবেও গেছেন। হ্যাঁ, উনি ফোনে এমন কথা বলেন, আমার স্ত্রী একদিন ফোন ধরেছিল, আমার স্ত্রীকে উল্টো পাল্টা কথা বলে ফেলেছিল আমি ভেবে। হ্যাঁ, এবং রাস্তাঘাটেও আমার মানে মদ খেয়ে গাড়ি করে যাচ্ছে, আমার স্ত্রীকেও কটূক্তি করেছিল। হ্যাঁ, তা সেইগুলো দিনে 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 হতে হতে দেখুন একটা মানুষ কতদিন আর মাথা ঠান্ডা রাখতে পারে। গতকালও উনি শ্যাম নামক একটি ছেলের মোবাইল থেকে ফোন করে, ফোন করে বলে আমি তোর বাড়িতে আসবো, হ্যাঁ তোকে লোকজন নিয়ে আমি বাড়িতে আসছি, হ্যাঁ তুই আমার কাজটা করে দিচ্ছিস না, মানে ওখানে বাধা দিচ্ছি আমি নাকি। আমি দেখুন নিজে প্রমোটার, আমি নিশ্চয়ই চাইবো কারোর কাজটা হয়ে যাক, হ্যাঁ সেই জন্যই আমি তার হয়ে কাজটা করেছি। উনি ভুল বুঝে এবং মদ্যপ অবস্থায় উনি কি করেন, ওনার কোনো ইয়ে নেই।
5 লাখ টাকা তোলা চেয়েছিলেন অভিজিৎ সরকারের কাছ থেকে।
আমি নিজে প্রমোটার, আমি নিজে একটা ডেভেলপার হয়ে আমি একটা ডেভেলপারের 5 লাখ টাকা তোলা চাইবো। উনি একটা লবির চক্রান্তে আমাকে জড়াতে চাইছেন। হ্যাঁ, এবং উনি মানে কি বলবো, উনি যা প্রমোটার পার্টিদের সঙ্গে যে ব্যবহার করে, নিজের কাস্টমারদেরকেও গালাগালি করতে ছাড়েন না উনি। এবার দীর্ঘদিন কেন দাদা গালাগালি খাবো বলুন তো? আর আমার বউকে অপমান করবে কেন? ওয়াই? আমার ভুল হয়েছে, আমার আইনটা নিজে হাতে তুলে না। আমি এবং লোকাল কাউন্সিলরকেও জানিয়েছিলাম এটা। আমি অতীন ঘোষ তো আমাদের বিধায়ক, অতীন ঘোষের নাম নিতে যাবো কেন আমি? আমার সঙ্গে ওনার পার্সোনাল ব্যাপার।
ঘোষের পাশাপাশি আড়িয়াদহ কাণ্ডে যে মূল অভিযুক্ত জয়ন্ত সিং, তার নামও নাকি গতকাল নিয়েছেন।
জয়ন্ত সিং, তাকে আমি চিনি না, যাকে চিনি না যার সঙ্গে আমার পরিচয় নেই কি করে বলবো?
আরও একটা মারাত্মক অভিযোগ করা হচ্ছে, কালকে যে অফিসে আপনারা হামলা চালিয়েছিলেন সেই অফিসের ক্যাশ বাক্স থেকে 1,90,000 টাকা আপনি এবং আপনার গ্যাং নিয়ে গিয়েছে।
দেখুন, আমার গ্যাং বলে কিছু নেই। হ্যাঁ, আমার গ্যাং যদি আমার 1 লক্ষ টাকা মেরে দেবো, আমি একটা নিজে ডেভেলপার হয়ে আর একটা ডেভেলপার কাছে ছিনতাই করতে যাবো, আমার কি এই স্ট্যাটাস? আমার ছেলেরা ওকে ধাক্কা ধাক্কি করেছে মাত্র, ওনার হসপিটালাইজ হওয়ার মতো কিছু করেনি ওনার।
হুম হুম
এবং আমি আটকাচ্ছি, আপনি ভিডিওটা দেখবেন ভালো করে, আমি আটকাচ্ছি ওখানে।
হুম হুম।
আমি কথাই বলতে গেছিলাম, বাইরে ওনার ছেলেরা উত্তপ্ত হয়ে আমাদের ছেলের উপর চড়াও হলো, তার ফলেই মারামারি শুরু হলো।